আজ আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়েছি। একদমই সহজ বানানো, না তো কোনো ঝামেলা আছে আর না বেশি উপকরণ লাগে। একদম অল্প কয়েকটা জিনিস যেটা আপনার কিচেনেই আছে, সেটা দিয়ে ফটাফট বানিয়ে নিন এই মজাদার খাবারটি। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখতে চলুন তোরসার কিচেনে যাই। তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখেন পেঁয়াজ একটু মোটা মোটা স্লাইস করে কেটে নিয়েছি, কারি পাতা কুচি কুচি করে কেটেছি। এইখানে আছে একটা ডিম, আলু গ্রেট করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা ব্রেড, ওই 4-5টা মতো। এবার ব্রেডগুলোকে জলে একটু ডুবিয়ে এইভাবে জলটা নিংড়ে নিলাম। বেশিক্ষণ ডুবিয়ে রাখার দরকার নেই, জাস্ট জলে একটু চোবালেই হবে। তবে জলটা কিন্তু ভালোভাবে নিংড়ে নিতে হবে। এখন একে একে বাকি সব জিনিসগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম কিছু মশলা, যেমন লবণ, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিলাম হলুদ গুঁড়ো। আমি কিন্তু মশলা খুব অল্প পরিমাণ দিচ্ছি, আপনারা যদি রিচ খেতে পছন্দ করেন তাহলে বেশি দিতে পারেন। দিলাম ভাজা জিরে গুঁড়ো, দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিলাম 1 চামচ চালের আটা ও 1 চামচ বেসন। এবার ডিমটা ফাটিয়ে দিয়ে দিলাম। এখন সবগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে চটকে চটকে মিক্স করছি। আপনারা ভালো করে লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন আমি কিন্তু নতুন করে আর কোনো জল অ্যাড করছি না। তো দেখতে পাচ্ছেন মিশ্রণ একদম রেডি হয়ে গেছে। এবার পরের স্টেপে যাই। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষে তেল। তেল গরম হয়ে গেলে যে কোনো শেপ দিয়ে অল্প অল্প করে ছেড়ে দিলাম। আমি ডাইরেক্ট দিয়ে দিচ্ছি, আপনারা আগে থেকে সবগুলো তৈরি করে রেখে দিতে পারেন।
একটা সাইড হয়ে গেলে পাল্টি করে দিলাম।
বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি।
আপনারা তো জানেন আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে।
বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি।
আমি আগেও বলেছি, আবারও বলছি, তেলে ভাজা কোনো জিনিস খাবার ইচ্ছে হলে বাড়িতে বানিয়ে খাবেন, কারণ দোকানের তেলটা অনেকবার ব্যবহার হয়, তাই সেটা অনেকটাই আনহেলদি। আর সেই জন্যই তো আমি রেসিপিগুলো সহজ করে দেখাই, যাতে আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আমার এই রেসিপিগুলো বাচ্চারাও বানাতে পারবে। আমি যে রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি সেই প্রতিটি খাবার সবার পছন্দের। তো সে রেসিপি ফলো করুন, হেলদি খান, হেলদি থাকুন।
দেখলেন তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার সবগুলো ভাজা হয়ে গেল। একদিকে ভাজা হচ্ছে আর একদিকে খালি হচ্ছে, সেটা কিভাবে বলুন তো? ট্যানটানা, it's ready. এবার বলুন, এর থেকে সহজ রেসিপি দেখেছেন কখনো? শুধু যে রেসিপিটাই সহজ তাই না, খেতে দারুণ স্বাদের। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।